Kumar Das.
ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শঙ্খ বাজা, বছর ঘুরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন মাতে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা, বলো দুর্গা মাই কি জয়। হাই, আমি Ipsita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশানে যে গানটা গাইলাম, এই গানটা এই সময়ের জন্য গাইলাম ঠিকই, কিন্তু সত্যি বুকে হাত দিয়ে বলুন তো যে সেই পুজোর আনন্দটা কি আপনাদের মধ্যে আসছে? আমার মধ্যে আসছে না। এখন প্রতিটা সংবাদ মাধ্যমে, প্রতিটা আর কি সংবাদ চ্যানেলে আপনারা খুললে একটাই খবর পাবেন, সেটা হচ্ছে এক ন বছরের দুর্গাকে উমা যার নাম দেওয়া হয়েছে, এক ন বছরের নাবালিকা যাকে উমা নাম দেওয়া হয়েছে, তার সাথে ধর্ষণের পর নৃশংসভাবে খুনের ঘটনা ঘটে গেছে আমাদের এই পশ্চিমবঙ্গের বুকেই। কুলতলি জয়নগরের ঘটনাটার কথা উল্লেখ করছি। যে বয়সী বাচ্চাদেরকে কদিন পরে অষ্টমীতে পুজো হবে, কুমারী মাতারূপে পুজো করা হবে, কুমারী পুজো করা হবে, সেই বাচ্চাকে একজন তার নৃশংস আর কি বিকৃত কামের শিকার বানিয়ে তারপর তাকে হত্যা করে দিয়েছে। আর হত্যাটার কারণ বুঝতেই পারছি, কারণ এ যার দ্বারা আর কি অত্যাচারিত হয়েছে সে আর কেউ না, তাদেরই পরিচিত মানুষ। সে পরিচিত ছেলে, তারও কিন্তু বয়স মাত্র উনিশ বছর। কিন্তু মানে ভেবে ভালো লাগছে যে এই উনিশ বছর বয়সী এখন কিন্তু তারা কিন্তু জুভেনাইল করে কিন্তু এদের আর এখন ফেলা হবে না, মানে যারা প্রাপ্তবয়স্ক তাদের যে কোর্টে বিচার হয় তাই সেই কোর্টেই হবে। নাহলে এর আগেও প্রচুর এরকম ছেলে যারা কিনা শুধুমাত্র আঠেরো বছর হয়নি সেই জন্য মানে সাংঘাতিক সাংঘাতিক অপরাধ করে তারা ছাড়া পেয়ে গেছে। আপনারা হয়তো জানেন যে নির্ভয়া যে কেসটা হয়েছিল দিল্লিতে, সেখানে সবচেয়ে যে ছোট, যে ছেলেটি সবচেয়ে ছোট, যার আর কয়েক মাস বাকি ছিল মনে হয় আঠেরো বছর হতে, সেই ছেলেটিই কিন্তু সবচেয়ে বেশি অত্যাচার করেছিল এই নির্ভয়ার সাথে, সেই সবচেয়ে বেশি শারীরিক নির্যাতন করেছিল। তো বুঝতে পারছেন, এখানে এই ছেলেটির বয়স উনিশ বছর, তাকে কিন্তু যেরকম আমার আপনার আদালত সেই কোর্টেই তাকে তার বিচার হবে। আর আমি তো হান্ড্রেড পার্সেন্ট শিওর যে ক্যাপিটাল পানিশমেন্ট যেটা, হুম যেটা মৃত্যুদণ্ড, সেটাই হয়তো সে পাবে। কারণ এইরকম অত্যাচার রীতিমতো সেই বাচ্চাটাকে স্টক করে, বাচ্চাটাকে রীতিমতো পিছু নিয়ে তার গতিবিধির ওপর সমস্ত কিছু দেখে তারপর তাকে বাড়ি তাড়াতাড়ি পৌঁছে দেওয়ার নাম করে সাইকেলে তুলে তারপর অন্য জায়গায় অন্যত্র নিয়ে গিয়ে তারপর তার সাথে যে অমানবিক অত্যাচারটা সে করেছে, তার জন্য সত্যিই তার ক্যাপিটাল পানিশমেন্ট আমরা দাবি করব। তো যারা এই বিষয়টা নজরে রয়েছে। তো চিন্তা করে দেখুন, মা দেবীপক্ষে আসলো, সবে যেদিন আসলো সেদিন প্রথম ঘটলো বাসধ্বনির ওই ঘটনা, যেখানে একজন এক ওই পেডলার সে আর কি পিষে দিয়ে গেল, পিষে দিয়ে গেল বুলডোজার দিয়ে একটা ক্লাস নাইনে পড়া ছেলেকে। বাসধ্বনি উত্তাল হয়েছিল, আপনারা সবাই দেখেছেন। তারপরেই দেবীপক্ষের মধ্যে এরকম একটা ঘটনা, যেখানে ন বছরের বাচ্চা যাকে কিনা কুমারী রূপে পুজো করা উচিত, তাকে এই রকমভাবে ধর্ষণ হয়ে খুন হতে হয়েছে। সেইখানে মা পুজো নেবেন জানি না, আমার মনে খুব সংশয়। তো আমার মনে আনন্দ একটুও আসছে না, একটু আসছে না। হ্যাঁ, যেরকম যা চলার, যেরকম যেভাবে চলতে হবে সেরকম চলবো ঠিকই, কিন্তু মন থেকে যে আনন্দ, সেই আনন্দটা আনতে পারছি না। বাড়িতে বাচ্চা রয়েছে, তাকেও অবশ্যই কি হচ্ছে বাইরে সেগুলো দেখাবো, কিন্তু সত্যি কথা বলতে মন থেকে আনন্দ আসতে পারছে না। তো যাই হোক, সেই মন থেকে আনন্দ না আসলেও একটা ভিডিও দেখলাম, সেটা কার? এই যে আমাদের লাতখোর দালাল। তো তার দেখলাম মনে খুব আনন্দ এসছে পুজোর জন্য, খুবই আনন্দ করে গান গাইছে, আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। তো যাই হোক, তার তো চোখ কান চারদিকে খোলা নেই, শুধুমাত্র যেটুকু নিয়ে আর কি ভিডিও করতে হয় সেটুকু দিয়েই ও বসে থাকে, সেটা নিয়ে আর কি মানে সেটার ওপর নজর গেড়ে বসে থাকে। সেই জন্য ও জানেই না যে দেশে কি হচ্ছে, রাজ্যে কি হচ্ছে, তার আশেপাশে কি হচ্ছে। তো যাই হোক, খুবই দুঃখজনক ঘটনা, সেই ঘটনাটার উপর অবশ্যই চোখ রাখবো। তো শুনলাম যারা অনশন করছে যেসব ডাক্তাররা, চিন্তা করে দেখুন, জুনিয়র ডাক্তাররা এখন ধর্মতলায় আমরণ অনশনে বসেছে। হুম, যে তার দশ দফা দাবি আছে, সেটা যতদিন না মানা হবে তারা আমরণ অনশন করবে। আর শুধু সেরকম অনশন, আর এই অনশন সে অনশন নয় যে যেখানে পর্দা টেনে দেওয়া হয়, নো, এখানে রীতিমতো সিসিটিভি ফুটেজ দেখানো হবে, জনসাধারণের জন্য অ্যাভেলেবেল থাকবে, যে সত্যিই দেখবে যে তারা লুকিয়ে চুরিয়ে কিছু খাচ্ছে কি না। তো সেই জন্য পরিষ্কার বোঝাই যাচ্ছে যে কতটা কঠিন সংকল্প তাদের। তো যেখানে আমাদের মানে দেশের, আমাদের রাজ্যের যেসব ছেলেমেয়েরা, সোনার টুকরো ছেলে মেয়ে, তাই না, তবেই না তারা মেডিকেলে চান্স পেয়েছে। এমনি আট পাঁচটা পড়ুয়াদের থেকে তারা অনেক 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 আলাদা, অনেক বেশি মেধাবী, তাই তো তারা মেডিকেলের মতো একটা জিনিস পড়ার সুযোগ পেয়েছে। তারা এখন বসেছে কি আমরণ অনশন করতে। কতটা দুর্ভাগ্যের বিষয় বলুন তো, যে ছেলে মেয়েগুলোর এখন মন দিয়ে পড়াশোনা করার সময়, যে যা পড়াশোনা করেছে, যে পড়াশোনা অর্জন করেছে, যে জ্ঞান অর্জন করেছে, সেটা হাতে কলমে এই মেডিকেল কলেজে তারা চিকিৎসার মাধ্যমে করার কথা, সেখানে তারা দাবি মানানোর জন্য তাও কি মানে রীতিমতো তাদের যা আগে শুনেছিলাম যেগুলো আর কি নিজেদের নিরাপত্তার দাবিতে, তারপর ভালো ইনফ্রা ভালো ইনফ্রাস্ট্রাকচারের দাবিতে তারা বসেছে এখন অনশন করতে। ভাবুন, এই জিনিস যদি অনশনের মাধ্যমে নিয়ে নিতে হয়, পেতে হয়, তাহলে আর আমরা কোথায় বাস করছি? তো যাই হোক, যেটাই হোক, এখন সেটা থাক। এখন কথা হচ্ছে গিয়ে আমাদের দালালের মনে খুব আনন্দ রয়েছে। তো দালালের মনের আনন্দ দেখলাম, তো তার ওই ভিডিওটা আর আরও একটা ভিডিও যেটা সীমাকে নিয়ে করেছে, যা হোক কোন ভিডিও আমি ঠিক উল্লেখ করছি না, কিন্তু ওর কিছু কথা শুনলাম, সেই কথাগুলো দিয়েই আর কি আজকে ভিডিওটা করতে বসেছি। তো প্রথম হচ্ছে গিয়ে যেটা দেখলাম টিনকে নিয়ে করতে বসেছে, যে চোরানা শোনে ধর্মের কাহিনী, সেটা নিয়ে তার মধ্যে বেশ কিছু কথা বলেছে। তো টিনকে বলার আগে টিনের মাকে কিছু কথা বললো। টিনের মায়ের ভিডিও দেখে সেখানে বলছে কি যে ওই যে আমি যেটা বলেছি ক্যামেরার কায়দা ভালোই শিখেছে, আরও কিছু ক্যামেরা ও মানে শিখিয়ে দিল। তো যাই হোক, আজকে দেখলাম যে বলছে যে প্র্যাকটিক্যাল না পারুক মৌখিক পারবে, মানে প্র্যাকটিক্যালের অপোজিট হচ্ছে মৌখিক। এই যে নিজেকে এম এ প্লাস বিএড বলে, সে বলছে প্র্যাকটিক্যালের অপোজিট হচ্ছে মৌখিক, মানে প্র্যাকটিক্যাল পরীক্ষা হচ্ছে গিয়ে আমরা দিতাম, আর মৌখিক পরীক্ষা কি সেটা আমরা ভালো করে জানি। তো যাই হোক, সব ঘেটে ঘ করে দিয়েছে। আমারও সত্যি মাথা ঘুরে গেছে, একটা এম এ পাস করা মেয়ে এই কথাটা কি করে বলতে পারে? তো প্র্যাকটিক্যালের অপোজিট হচ্ছে থিওরি। আমরা থিওরি পরীক্ষা দিই, আবার সেটা কোনো সময় কোনো যে বিষয়ে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হয় সেটাও পরীক্ষা দেওয়া হয়। আর ও যেটার কথা বলছে মৌখিক, সেটা হচ্ছে ভাইভা, আর তার সাথে কি হয় রিটেন পরীক্ষা একটা হয় আর ভাইভা পরীক্ষা আলাদা হয়, ঠিক আছে? যেটা মৌখিক পরীক্ষা সেটাকে ভাইভা বলে। তো পুরো ঘেটে দিয়েছে, দিয়ে বলছে যে টিন কিছু জিনিস আর কি প্র্যাকটিক্যাল করা আর মৌখিক করা আলাদা। তো যাই হোক, ও তারপর বলছে যে এই টিনের মা সে ভিডিওর শুরুতেই তাকে তো সূর্য না দেখালে চলবে না, সূর্য দেখাবে, হুম কীরকম রোদ আছে, ঝলমলে আছে না মেঘাচ্ছন্ন রয়েছে সেগুলো বলবে। তো হ্যাঁ, টিনের মা তো এই জন্য ও ওকে বলেই দিয়েছে সবাই যে ও উনি হচ্ছেন গিয়ে ওয়েদার রিপোর্টার ব্লগার, উনি আসেই ওয়েদার রিপোর্ট দিতে যে রোদ ঝলমলে আছে নাকি মেঘাচ্ছন্ন আছে। তো তুই কি বুঝবি সূর্যের মাহাত্ম্য, ওনার জীবনে সূর্যের মাহাত্ম্য কি তুই কি করে বুঝতে পারবি? তুই নিজেরটা দেখ, তোর জীবনে যেরকম বেশ কিছু মাহাত্ম্য আছে মোয়ে মোয়ে, সেই রকমই ওনারও জীবনে সূর্যের অনেক বড় মাহাত্ম্য আছে। কারণ উনি অমাবস্যা, সূর্য গ্রহণ লাগায়, সূর্য গ্রহণ লাগায়, ঠিক আছে? সেই জন্য যখন সূর্য গ্রহণ লাগায় তখনই গিয়ে অমাবস্যা হয়, বুঝতে পেরেছিস? তুই কি করে বুঝবি যে ওনার দিন সূর্যকে ছাড়া কমপ্লিট হয়ই না? উনি সবার আগে উঠে সূর্যকে ওখান থেকে, ভালো আছো সূর্য, আজকে মেঘ আছে না নেই, ঝলমল করছো তুমি, তুই কি করে বুঝবি? বুঝবি না, কারণ উনি অমাবস্যা, ওনাকে লাগায়, গ্রহণ লাগায় সূর্য, বুঝতে পেরেছিস? তো যাই হোক, এরপর একটা কথা বলবো যেটা তুই মাঝে মাঝেই বলিস, সেটা কি যে দেখে শুনে বিয়ের কথা। হুম, এর আগেও তুই বলেছিস যে টিনকে যখন বিয়ে দেওয়া হলো তখন ঠিকমতো দেখে শুনে কেন বিয়ে দেওয়া হলো না? সন্দীপদের বাড়ির সম্পর্কে ঠিকমতো খোঁজ খবর করে বিয়ে কেন দেওয়া হলো না? অ্যাকচুয়ালি ঠিকমতো যদি খোঁজ খবর নিত দুপক্ষেই, মানে সন্দীপরা এদের যদি ভালো করে খবর নিত তাহলে বিয়েটা সন্দীপরাই ভেস্তে দিত। যেমন কি না টিনের একজনের সাথে পুরো বিয়ে ঠিক হয়ে গেছিলো, জাস্ট হবে, লাস্ট মোমেন্টে তারা বিয়ে ভেস্তে দিয়েছে যে না বিয়ে করবো না, ভেঙে দিয়েছে। তো সত্যি কথা বলতে কিছু মানুষের যদি ঠিকমতো মানে খোঁজ খবর নিত না সম্বন্ধ করার সময়, তাহলে অনেক মানুষেরই আছে বিয়ে হতো না। যেমন কিনা তোর তোর যদি গিয়ে তোর শ্বশুর শাশুড়ি তোদের পাড়ায় ভালো করে খোঁজ খবর নিত তাহলে তোরও বিয়ে হতো না ঠিকমতো, তাহলে তোরও বিয়ে হতো না। অবশ্য তাদেরও তাড়াটা একটু বেশিই ছিল, কারণ ছেলে কাছ থেকে এসেই রান্নাঘরে ঢুকছে চুমু খেতে, সেই জন্য তারাও অতটা খোঁজ খবর নেওয়ার সুযোগ পায়নি। একটা মেয়ে দেখেছে বিয়ে দিয়ে দিয়েছে, তার ওপর কি না অভাবী ঘরের মেধাবী মেয়ে, এম এ পাশ করেছে, বিএড পড়তে চায়, শ্বশুরমশাই ভেবেছে যে আমার স্বপ্ন পূরণ করবে, কিন্তু তার যে এখন কী হাল সে তোর শ্বশুরমশাই ভালো করেই বুঝতে পারছে। তো এই যে খোঁজ খবরের কথা বলছিস না, যে টিনরা ওদের সম্পর্কে খোঁজ খবর নেবে কি, একটা ব্রাহ্মণ হয়ে কায়স্থর বাড়িতে তারা সম্বন্ধ পাঠিয়েছে, তাতেই তো বোঝা যাচ্ছে যে মেয়ের মধ্যেই কোনো খোট রয়েছে, না হলে সম্বন্ধ করে কেউ ব্রাহ্মণ থেকে কায়স্থতে যায় না, কায়স্থ থেকে ব্রাহ্মণ যায়, ঠিক আছে? কারণ এটা আমাদের যে কাস্ট সিস্টেম আছে যেরকমভাবে তৈরি রয়েছে সেটাই, সবার ওপরে ব্রাহ্মণরা। তো ব্রাহ্মণ থেকে ওপরের থেকে নিচে কেন এসছে সেখানেই বোঝা যাচ্ছে যে মেয়ের মধ্যেই খোট আছে। এই ব্রাহ্মণ কুলে তার আর বিয়ে দেওয়া সম্ভব নয়। ব্রাহ্মণ থেকে কায়স্থতে যাই, তারা যদি ভাবে যে ব্রাহ্মণের মেয়ে পাচ্ছি তাই জন্য আনন্দে আত্মহারা হয়ে আমরা চারদিক কিছু দেখবই না, বিয়ে দিয়ে দেবো, সেই যেই প্ল্যানটা ওরা খাটিয়েছিল সেই, হ্যাঁ ভিডিও করছি তুই যা। তো ওদের প্ল্যান এটাই ছিল, সেটাই সাকসেস হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, এরপর আসি, তুই একটা কথা বললি সীমাকে যে তুই অনুরোধ করেছিলি যে তোর পোষ্যটাকে নিয়ে যেন কিছু বলা না হয়, সেখানে নাকি তোকে উত্তর দিয়েছে। কেন বলবো না, নিশ্চয়ই বলবো, তুই বললেই সেটা শুনতে হবে অবশ্যই। তো সেখানে তুই বললি যে হ্যাঁ ঠিক আছে শুনিস না, কারণ আমি তোকে অনুরোধ করবা তুই শুনবি, সেরকম সভ্য ভদ্র তো তুই নোস, আমি সেটা জানি। তো বলি শোন না, তুইও কি শুনেছিলি তোকে যে একজন অনুরোধ করেছিল, একজন কেন অনেকেই অনুরোধ করেছিল, সবার আগে মনে করিয়ে দিই, সেই যে তোর গুন্ডা গুন্ডি গুন্ডি মনে আছে, তার যে উকিল ছিল তার সামনেই দাঁড়িয়ে বলেছিল এরকম এরকম করে যে ভিডিওর মধ্যে থেকে দেখে বললে আমার কোনো আপত্তি নেই, ভিডিওর বাইরের নোংরা কথাগুলো না বলার জন্য বারবার অনুরোধ করছি। তো বারবার যে অনুরোধ করেছিল ওই কেসটা করার আগে এরম এরম করে করে, তখন তুই কি সেটা শুনেছিলি? উল্টে এটাকে তুই কি বলেছিলি যেন মনে হচ্ছে ওই উকিলকে পা টিপে দিচ্ছে এরম এরম করে, যেরকম আমরা পা টিপে দিই সেরকম পা টিপে দিচ্ছে, দিয়ে মনে হচ্ছে ওই উকিলের মানে কোকিলের, কোকিল বলেছিলি, কোকিলের পায়ে পা টিপে দিচ্ছে, মাসাজ দিচ্ছে। শুনেছিলি অনুরোধ? তাহলে তখন তোর সভ্যতা ভদ্রতা এত তোর মানে শিষ্টাচার কোথায় গেল, কোথায় গেছিল? মন্দিরাও কেস করার আগে অনেকবার বলেছিল যে আমাদের নিয়ে, সোমনাথও বলেছিল যে আমাদের নিয়ে এই নোংরামিটা বন্ধ হোক, অনুরোধ করছি যে বন্ধ হোক, কিন্তু সেই অনুরোধ তুই শুনেছিলি? তো তোকে অনুরোধ করলে তুই শুনবি না, তুই চাইবি যে তোর অনুরোধ যেন মানুষ বাধ্য ছেলে মেয়ের মতো শোনে, মানে আইসা ক্যাইসা চালেগা হালুয়া হে ক্যা, তো সেই জন্য কেউ শুনবে না। আমি তো তো যখনই দেখবো তোর ওই অসভ্য অশিক্ষিত আদ্দামড়া কুকুরটা অসভ্যতামি করছে ভিডিওর মধ্যে, তখনই সেটা নিয়ে বলবো, ওকে দোষ দেবো না, তোকে দোষ দেবো যে তুই মানুষ করতে পারিসনি, তুই শিক্ষা দিতে পারিসনি, মানে বাচ্চা রেখেছিস কিন্তু বাচ্চাকে কিভাবে মানুষ করতে হয় সেটা তুই পারিসনি, তুই সেখানে অপারগ, তুই কতটা অপারগ মা সেটা সবার সামনে তুলে ধরবো, যে নাকি নিজে খেতে পারে না, স্পয়েল ব্র্যাট তৈরি করে রেখেছে একটা, যে মানে তাকে খাইয়ে দিতে হয়, চিৎকার চেঁচামেচি করে। বেশ করবো বলবো, বারবার বলবো, শিক্ষা দে গিয়ে তোর এই বাচ্চাটাকে শিক্ষা দে যাতে অসভ্যতামিটা কম করে। যাই হোক, তারপর ওই মিনার ভিডিওটাতেই তুই বললি যে মিনার মা মিনার সাথে যাবে ফ্ল্যাট পরিষ্কার করতে, সেটার জন্য শুনিয়ে দিল যে এই যে এখন ফ্ল্যাটটা পরিষ্কার করার কথা, ফ্ল্যাটটা পরিষ্কার করে দিচ্ছি, ব্যাস ও পরিষ্কার করার জন্য নিয়ে যাচ্ছে, যাচ্ছি। তো ঠিক কথা, ঠিক কথা, যেটা করাতে নিয়ে যাচ্ছে, যেটা ও করতে গেছে উনি সেটাই বলেছে। কারণ তো বলবে না কেন, টিনের মাও টিনের স্বার্থপর চরিত্র বুঝে গেছে আজ থেকে না, অনেকদিন আগের থেকে। যখন বিয়ে হয়েছিল এই ফ্যামিলিতে, তখন নতুন নতুন এই মিত্র ফ্যামিলিতে এসে তা সেখানে ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, ব্যাঙ্গালোর যাচ্ছে, গোয়া যাচ্ছে, তখন মা বাবার দিকে ঘুরে তাকাতো না, ঘুরে থাকা তাকাতো না। তারপর যখন নিজেরাও নিজেদের ইনকাম করা শুরু করলো, তখনও নিজেরা দুহাতে ইনকাম করছে, তখন কিন্তু মা বাবার দিকে ঘুরে তাকাতো না। কারণ কারণ তখন মা বাবার অশান্তি চলছে। ঘুরে তাকালো কখন? যখন কিনা ওর জীবনে এমন কেউ একজন আসলো যার শক্ত হাতটা ধরে ও শ্বশুরবাড়ি থেকে বেরোবে, তখন কি দরকার? তখন মা বাবার হেল্প লাগবে। সেই জন্য তখন আবার মা বাবার বাড়িতে গেল, গিয়ে সেখানের থেকে সমস্তটা ব্যবস্থা করলো। তো ওর মা ভালো করে জানে যে ওর চরিত্রটা কি। হুম, যে সময় শ্বশুরবাড়ি থেকে এসেছিলো সে সময়ও মানে জাস্ট দিন নেই রাত নেই এদিক ওদিক শুধু ঘুরছে বেড়াচ্ছে, একবারও চিন্তা করছে না যে এই তো আমরা থাকি গ্রামের মধ্যে, সেখানে লোকে কি বলবে যে মেয়ে চলে এসছে, মেয়ে চলে এসছে সাথে নাতি নেই, কিন্তু মেয়ে রাত রাত নেই দিন নেই রাত নেই এদিক ওদিক দেখা যাচ্ছে তাকে কারুর সাথে বাইকে করে স্কুটি করে ঘুরতে বেড়াতে, যেখানে কিনা ওর দাদা টোটো চালক। আর এই টোটো চালকরা মোটামুটি তাদেরকে সবাই চেনে আর তারাও সবাইকে চেনে। তো সে কারণ ছোট জায়গা, তো সেখানে সবাই তা ওকে এসে বলেছে, নিশ্চয়ই বলেছে যে কি করছে তোর বোন, তোর জামাইবাবু কোথায়? তো যে এসছে শ্বশুরবাড়ি থেকে এত বড় একটা অশান্তি করে এসে তার চিন্তা হচ্ছে না যে আমার এই আমি যা করে করে বেড়াচ্ছি তার জন্য আমার বাবা মা আমার দাদাকে সহ্য করতে হবে, কথা শুনতে হবে। সে এতটা স্বার্থপর, সে শুধু নিজেরটাই বোঝে, তো তার জন্য আর মা কি বুঝবে? আমি তো তাও বলছি ওর মা স্বার্থে হোক আর যাই হোক, ওর মা যতটা করেছে অনেক করেছে, অনেক করেছে। যারা সত্যিকারের মা হবে, যারা শাসন করবে, তারা কখনো মেয়েকে এরকম এই বিষয়ে সাপোর্টই করবে না। হ্যাঁ, ডিভোর্সের জন্য নিশ্চয়ই সাপোর্ট করবে, বিশেষ করে তারাও তো দেখে শুনেই বিয়ে দিয়েছে, প্রেম তো করেনি, যা হোক তাদের মতেই তো বিয়ে হয়েছে। সেক্ষেত্রে তাদের কাজ কি, যে মেয়েকে একটা সম্পর্ক সেটা যদি টক্সিক রিলেশন হয় সেখান থেকে বার করে নিয়ে আসবো, ডিভোর্স করাবো, তারপর মেয়ে এবার যদি মনে করে যে আমি আমার পছন্দের বিয়ে করব, তাকে করার জন্য পারমিশন দেওয়া, সব রকমের হেল্প করা। কিন্তু এ কি করেছে, এ কি করেছে, এ বাইরে এসে শুধু বেলেল্লেপনা করেছে, তাও যা সাপোর্ট করেছে যথেষ্ট করেছে, সে যে স্বার্থেই হোক, নিজেদের ইনকামের স্বার্থে হোক, ওর পয়সার লোভে হোক, যাভাবেই হোক, তোরা একে অপরের জন্য একদম ঠিক আছে, তোর বেশি মাতব্বরি করতে লাগবে না। তোর মাকে তুই কতটা সাপোর্ট করিস বা তোর মা তোকে কিসের সাপোর্ট করে? এই তো বলেছিলি দুদিন আগে বাড়ির থেকে বেরিয়ে যেতে হবে, কই মা তো এসে একবারও বলেনি যে মা তাহলে চলো তুমি আমার বাড়িতে চলো, তুমি আমাদের বাড়িতে থাকবে চলো। ইনকাম তো তোরও রয়েছে, তোর তো এমন কোনো বিষয় নেই যে তুই এই বাড়িতে ছাড়া ইনকাম করতে পারবি না। তোর তো লাগবে কি একটা দেয়াল, একটা দেয়াল আর ফোন, ওই যে যা সেট আপ তোর আছে নিয়ে চলে যাবি, নিয়ে গিয়ে বাড়িতে বসে তুই তো ওখান থেকেও লোকের পিন্ডি চটকে ইনকাম করতে পারবি। তাহলে তোর মা তোকে সাপোর্ট করলো না কেন? কেন সাপোর্ট করলো না মা বাবা? তো যাই হোক, নিজেরটা আগে দেখ, তারপর অন্যকে নিয়ে বলতে বসবি। তো যাই হোক, তোকে দেখেছি তুই শুভদাকে হাফগান্ডু বলিস, তুই অ্যাকচুয়ালি নিজে কি জানিস, তুই হচ্ছিস উদ্গান্ডু, তুই একটা উদ্গান্ডু। সেই জন্যই বললি যে মিনার মা, মিনার মা দেখিয়ে দিল যে মিনারা কোথায় থাকছে। হুম, মানে টিনের মা ওই যে যেখানে রোল কেনা হচ্ছিল সেই জায়গাটা দেখিয়েছে। তাই বললি যে কতবার করে বললাম কিচ্ছু লোকালিটি দেখিও না, কোথায় যাচ্ছ কিছু কিছু দেখিও না, কোনো কিছু বলতে হবে না, তার সত্ত্বেও জায়গাটার নাম পর্যন্ত বলে দিল। এরপর যদি কিছু হয় তাহলে কি হবে? হুম, তো শোন, তোকে কেন বলতো উদ্গান্ডুটা বলছি, কারণ ওরা যখন লোকেশান বলেছে না, ইচ্ছা করেই বলেছে মানুষকে বিপথে চালনা করার জন্য। এইরকম সেম কাজ ওর বাবাও করেছিল যখন এই যে আগের ফ্ল্যাটটা নেওয়া হয়েছিল, তখন এই যে পাশে একটা দেখ এই বিল্ডিংটার ছবি বারবার করে এরকম ভালো করে দেখিয়েছিল, যেন মনে হচ্ছে টিন ওই বাড়িটা কিনেছে বা এখানে ফ্ল্যাট নিয়েছে, আদৌ সেখানে কিন্তু নেয়নি।
তো এরকম খেলা ওর বাবাও করেছিল এর আগে, জাস্ট টু মিসগাইড। এখনও এই জায়গাটা যে নামটা নিয়েছে মানুষকে মানে জাস্ট মিসগাইড করার জন্য, যেদিকে ওদের বাড়ি তার অন্য দিক দিয়ে হয়তো অন্য পথে দরকার পড়লে ঘুরে গিয়ে ওরা সেখানে রোল খেয়েছে আর সে কিনেছে, আর সেই জায়গাটা মানুষকে বুঝিয়েছে যাতে কিনা মানুষ কনফিউজ হয়ে যায়। তো এরকম কনফিউশন এর আগেও ক্রিয়েট করেছিল ওরা, কিছু মানে ভুল করে বলেনি, যা বলেছে ইচ্ছা করে জেনে বুঝে বলে করেছে, যেটা কিনা তোর মতো উদ্গান্ডু বোঝার ক্ষমতা নেই। বুঝতে পেরেছিস? মানুষকে বলতে বসার আগে নিজেকে দেখ আগে, ঘটে কিছু নেই। তোর ঠিকানা তুই নিজেই পাবলিক করে দিয়েছিলি, ঠিক আছে? কজন গেছে তোর বাড়িতে? কজন গেছে? কেউ গেছে কি? যায়নি। তো এরকমভাবে ঠিকানা জানলেই সবাই চলে আসবে এরকম কোনো ব্যাপার না। তো যাই হোক, সেদিন সীমা তোকে বলেছে যে তোদের পাড়াতে যাবে, সেখানে গিয়ে সমস্ত তোরটা দেখাবে, তুই কি কি করছিস। তাতে তুই বলেছিলি যে আয় না আয় না, আচ্ছা করে দেবো, আচ্ছা করে দেবো, হুম আমাদের পাড়ায় আসবি, আচ্ছা করে দেবো। আর এই যে তুই দিনরাত আমার এখানে আসবি বলে হুমকি দিস আমাকে, তাহলে সেটা দেখেছিস? তুই, তোকে বললাম না তুই সত্যিই উদ্গান্ডু। সেই জন্য তুই নিজের জন্য একরকম আর অন্যের জন্য আরেক রকম বলিস। এটা দোগলামি সেটা আমি জানি, কিন্তু তুই অ্যাকচুয়ালি হচ্ছিস গিয়ে দোগলা উদ্গান্ডু, যে কিনা অন্যের পাড়ায় অন্যের সোসাইটিতে গিয়ে নোংরামি করবি, সম কি যেন মারবি, আমাকে তো মারবিও বলেছিলি তাই না, মারবি ধরবি সেগুলো তুই বলতে পারিস। এদিকে তোর পাড়ায় কেউ গেলে তখন তোর আর কি অবস্থা খারাপ হয়ে যায়, হুমকি দিচ্ছিস যে আয় দেখে নেবো মারবো। হুম ক্ষমতা আছে নাকি? ক্ষমতা আছে? হুম। তো যাই হোক, তুই সংসার নিয়ে অনেক বড় বড় কথা বলছিস। তুই সংসার নিয়ে বড় বড় কথা বললে সত্যি কথা বলতে হাসি পায়, বিশ্বাস কর, সত্যি বলছি হাসি পায়। তো যাই হোক, সংসার নিয়ে তুই যে এত কথা বলছিস, এর আগেও তুই কিন্তু সংসার ভাঙার জন্য যা করার করেছিস। অনেক মানুষের সংসার ভাঙার জন্য তোর যা যা করার দরকার তুই করেছিস। তখন তুই চিন্তা করিসনি যে তুই যা যে কথাগুলো বলছিস তার এফেক্টে কারুর সংসার ভেঙে যেতে পারে। কাছে সবটাই কি কন্টেন্ট। শোন, একটা কথা ভালো করে বলি শোন, যে এই যে টিনের যে সংসার, আজকে যে তুই বলছিস যে ওর যাযাবরের জীবন, একটা কথা ভালো করে শোন, এই যাযাবরের জীবনও হতো না আর এই সংসার এরকম হতো না, সব ঠিক হয়ে যেত। কি কি বলতো, যদি সন্দীপ টিনের যে দাবিটা ছিল, যে শর্তটা ছিল যদি মেনে নিত, তাহলে আজও দেখতিস ও ওই বাদকুল্লার পরিবারেই সংসার করছে। যে সময় কিনা আমরা শুনেছিলাম ও বলেছিল যে আমি এখানে থাকবো আর আমি ওখানে ওর সাথে গল্প করব। আমি এখানেই থাকবো আর ওখানে আরেকজনের সাথে গল্প করব, মানে এই ফোকলার সাথে গল্প করব। এইটা যদি চুপচাপ সন্দীপ মেনে নিত তাহলে এই এত কিছু হতোই না, কিচ্ছু হতো না। তুই শুনলাম মেসোমশাই জামা কাপড় নিয়ে খুব বলেছিস যে মেসোমশাইকে একটাই মাত্র জামা কাপড় দেওয়া হয়েছে। দেখ, ওনার না এখন সবে এই ওয়াইটিতে সোশ্যাল মিডিয়াতে ওনার সবে অ্যাপিয়ারেন্স শুরু হয়েছে। এর চেয়ে কত মানে বছর আগের থেকে উনি জামা কাপড় ধর কিনছে, প্রত্যেক বছর যদি এক সেট করেই হয় সন্দীপ দেয়, তাহলে এর আগে সবসময়ই ওনাকে দেখেছি, যখনই দেখেছি উনি বাড়িতে বাড়ির পোশাক পরেই থাকেন, কোথাও বেরোন না। তাহলে এত জামা কাপড় কিনে শুধু শুধু কি লাভ হবে? তো যে মানুষটার অলরেডি অনেকগুলো জামা কাপড় রয়েছে, যেগুলো এখন কিনা উনি হয়তো বার করে করে পরছেন, যেহেতু উনি এখন বেরোচ্ছেন, এর আগে উনি নিজেই বলেছেন যে আগে ক্যামেরার সামনে মুখ খুলতে ভয় লাগতো, কারণ কি বেফাস বলে ফেলবো, বৌমা রাগ করবে, তাই জন্য কিছু বলতাম না, ভয় ভয় থাকতাম, ভয় ভয় থাকতাম। ও যখন মুখের সামনে ক্যামেরা ধরে কোনো কথা বলতো বলতো আমি কোনো উত্তর করতাম না, হ্যাঁ না ছাড়া, কারণ আমার ভয় লাগতো যে বৌমা বাই এনি চান্স যদি ধমক ধমক দেয়, কারণ আমরা অন ক্যামেরা কিন্তু দেখেছি বৌমা ধমক দিয়েছে কি না শ্বশুরমশাই ওই চৌকাঠের সামনে বসে আছে, তাতে করে বৌমা খেঁচাচ্ছে, দেখো কীরকমভাবে বসে রয়েছে চৌকাঠের সামনে, এমনভাবে কথাটা বলছে যেন সত্যি উনি বাড়ির কাজের লোক, ওই কাজের লোকের মতো ট্রিট করতো বৌমা। এখন উনি যেহেতু আস্তে আস্তে নিজের মতো নিজে কথা বলতে উনি সুযোগ পাচ্ছেন, সন্দীপ সেই সুযোগটা দেয়, সেই জন্য ওনার অ্যাপিয়ারেন্স আমরা বারবার করে দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে এখন জামা কাপড়ের এমন কোনো ব্যাপার নয় যে শুধুমাত্র পুজোতেই কিনলেই হবে, সারা বছর ডিসকাউন্ট চলে, আগেকার মতো এখন আর ব্যবস্থা নেই। তো একটা কিনেছে, এরপর আবারও কিনবে, তোর কি? বলছি তোর তো শ্বশুরমশাই পেনশন হোল্ডার, কটা জামা কাপড় দিয়েছিস তুই? কটা দিয়েছিস তুই বা তোর বর দিয়েছিস, দেখাতে পারবি? তো যাই হোক, তুই যে টিনকে নিয়ে ভিডিও করতে বসলি, তুই নিরপেক্ষ ভিডিও করবি, তুই ভিডিওর মধ্যে থেকে যা দেখবি তাই দেখে ভিডিও করবি, তো ভিডিওর মধ্যে আজকে এত একটা ভালো জিনিস দেখালো, কই সেটা তো নিয়ে কিছু বললি না।
I want my job.
তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই তিনজনের ব্রাশ, এটা কার ব্রাশ হবে। তো এখানে একটা যে ফুকলা ফুকলি সেটা তো পরিষ্কার, এই তিনটে ব্রাশটা কার? আর এগুলো এসছে কিন্তু টিনের বাড়ি থেকেই, তার মানে এখানে যে তিনজন বসবাস করবে তার জন্য সেই তিনজনেরই এখানে ব্রাশ নিয়ে আসা হয়েছে। ও মুখে বলল যে মায়ের ব্রাশ, কিন্তু মায়ের ব্রাশ মা তো বললো বাড়ি গিয়ে স্নান করবে, তাহলে এখানে ব্রাশ কি করে হতে পারে, তাই না? তো মা যেটা বলেছে ঠিকই বলেছে যে এখন সব গুছিয়ে গাছিয়ে দিলাম, এবার ঠাম্মি আর নাতনি দুজনে এখানে থাকবে, মানে মায়ের দায়িত্ব কমপ্লিট হয়ে গেল। এর আগেও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে এই ঠাম্মিকে, ঠাম্মি যে চলে গেছে সেটা নিয়ে কিন্তু ওর মায়ের সাথে ওর কথোপকথন হয়েছিল যে কি দরকার ছিল ঠাম্মিকে তুমি পাঠিয়ে দিলে। যে সময় ঠাম্মিকে ডাকছিল আর আসছিল না, যে সময় ও ফ্ল্যাটে থাকতে পারছিল না মানুষের অভাবে, একজন না থাকলে থাকা সম্ভব হচ্ছিল না, তখন কিন্তু টিনের মায়ের সাথে টিনের হয়েছে যে তোমার জন্য ঠাম্মি চলে গেছে, তুমি কেন ঝামেলা করলে, তুমি কেন অপমান করলে। তো সেক্ষেত্রে টিনের মাও বলেছে হয়তো যে ঠিক আছে আমি আমি আমার সাথে আমার জন্য যেমন হয়েছে আমি আবার এনে দেবো, আমি ক্ষমা টমা চেয়ে যেভাবেই হোক এনে দেবো, তারপর তোরা থাকিস, এটা আমার মন বলছে। তো সেই জন্যই ওর মা আজকে বললো যে সব ব্যবস্থা করে দিলাম, মানে আমার আর কোনো ঝামেলা নেই, ব্যাস হয়ে গেল, এবার তোমরা থাকো, তোমরা তোমাদেরটা বুঝে নাও, আমি আমার ছেলে বৌমা নিয়ে সুন্দর করে সংসার করব। এটাই আসল কথা। তো যাই হোক, আমি এটুকুও বলতে পারি যে ঠাম্মি আর টিন দুজনের মানে একেবারে একরকম চরিত্রের, ওরা ওদের দুজনের একদম চরিত্র এক, ভীষণ দুজনেই স্বার্থপর, আর দুজন ভীষণই দুজনেই ভীষণ কটাক্ষ করে কথা বলে। হুম, ওর মা কিন্তু ওই রকম কটাক্ষ করে কথা বলে না, উল্টে ওর মা কটাক্ষের শিকার হয়, আমি দেখেছি এটা। তো সেই জন্য বললাম এরা দুজন ভালোই থাকবে, একদম রাম মিলায় জটি জুড়ি। এবার মনে হয় আমার ও এখানে ভালোভাবেই থাকতে পারবে, এটা আমার মন বলছে, ঠিক আছে? তো যাই হোক, এটাই বলছি যে দেখ, দালালি করলে দেখতে পাওয়া যায় না, যদি দালালি না করে যদি খালি চোখে নিরপেক্ষ চোখে দেখতিস তাহলে ঠিক এই তিনটে ব্রাশ তোর চোখে পড়ে যেত যে তিন নম্বর ব্রাশটা তাহলে কার, এখানে তো ঠাম্মি আর নাতনি থাকবে, ওর মা কিন্তু বাড়ি গিয়ে স্নান করেছে, এখানে স্নান করেনি, ঠিক আছে? তো যাই হোক, এই হলো ব্যাপার। তো যদি ওর মা যদি এখানে স্নানও করতো তাহলে ব্রাশ করার কোনো ব্যাপার ছিল না, কারণ ওর মা তো এসছে লাঞ্চের পরে, হয়তো এখানে সব নোংরা টোংরা ঘেটে গাটা ধুয়ে নিতে পারে, গা হয়তো ধুয়ে নিতে পারে, কিন্তু এর চেয়ে বেশি আর কিছু নয়, ঠিক আছে? তো যাই হোক, এই ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শীঘ্র নতুন ভিডিও নিয়ে। টাটা।